আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালোই আছো। আর আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তোমাদের ভালোবাসা আর আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে, আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিও সেটাও জানাবে। তা সকালবেলা কাজ সারে, আজকের কাজগুলো সেরেছি কিন্তু দেখানো হয়নি। তা ঝাঁট দেওয়া হয়ে গেছে, দাবা ঘর দোর সব কিছু ঝাঁট দেওয়া হয়ে গেছে। এগুলো পানি এসেছিলো ভর্তি করেছি, বাসনগুলো মাজা হয়ে গেছে, অনেকটাই বাসন। প্রত্যেক দিন প্রত্যেক দিন কাজ দেখালে তোমরাও বোরিং হয়ে যাবে, আমিও বোরিং হয়ে যাব। আর ক্যামেরা অন করে সব কাজ করতেও ভালো লাগে না। তা চলো, তা অনেকটাই বেলা হয়ে গেছে, এবার চা পানি খেতে হবে। আর প্রত্যেক দিনই তো আমার পুকুরের ঘরের ঘরের সামনে পুকুরটা দেখায়, আজও বা কেন বাদ যাবে, আজও দেখিয়ে দিই তোমাদেরকে। তা হাঁসগুলো গোসল করছে আর পুকুরটা কত সুন্দর লাগছে। এই পুকুরটা অনেকেই বলে খুব ভালো লাগে দেখতে, তা আমারও খুব ভালো লাগলে। সামনে পুকুর, মাত্র দশ বারো হাত গেলেই আমার ঘরের সামনে পুকুর। জম আমার কোনো দিনই পানির অভাব ছিল না, আজও নেই। তা এখানে চা করব। আর তোমাদের দুলাভাই এনেছে চায়ের খাবার। আমাদের এখানে চায়ের খাবার পাওয়া যায় একটা দোকানে, প্রচুর উনি কাউ কাউ করে বাচ্চাদের মুখ করে বলে আমি হয়তো যেতে পারি না, তাই জন্য ওই তোমাদের দুলাভাই উনি যেখানে কাজ করে ওখান থেকে ওখানে দোকান থেকে এনেছে দু প্যাকেট খাবার এনেছে, এক প্যাকেট এই প্যাটিস আর টোস্ট দু প্যাকেট, আর এনেছে একটা দুধ, আর এনেছে পেঁয়াজ। পেঁয়াজটা কাঁচা পেঁয়াজ খায়, আর আমি কাঁচা পেঁয়াজ কিনলে পঞ্চাশ টাকা কেজি, পাঁচ টাকা শো। আমি একটু রাগ করি বলে নিজে নিজে কিনে এনেছে কাঁচা পেঁয়াজটা খাবে বলে। আর এখানটায় মুড়ি আড়াইশো। তা চলো, আর আমার সাকিবুল দুটো মুরগি বাচ্চা কিনেছে, সেই দুটোকে নিয়ে পড়েছে, একটা ঝিমোচ্ছে আর একটা ভালো সুস্থ সবল আছে। তা আমার বড় ছেলেটাও মুরগি বাচ্চা দেখে খুব খুশি। আমি বলেছি অনেকগুলো তোদের কিনে দেবো, তোরা মানুষ করবি, কারণ আমার আফসোস হয় মুরগি বাচ্চা বলো যে কোনো জিনিস কিনবো মারা গেলে খুব কষ্ট পাই, তাই জন্য আমি কিনতে চাইনি। তা ও চাল নিয়ে গিয়ে খাওয়াচ্ছে মুরগি বাচ্চাদের। দুটো মুরগি বাচ্চাকে কত যে আদর করতেছে। হ্যাঁ, নিজে খাইনি, সকালবেলা আগে মুরগি বাচ্চাকে খাওয়াচ্ছে। তা ভালোই, মুরগি বাচ্চার এত ধ্যান খুবই ভালো। তো চলো চা করে দিই। অনেক পর দিন পরে দুধ চা খেলাম, অনেক দিন পরে, কারণ আমি দুধ চা পছন্দ করি না। প্রত্যেক দিন যখন আমি এক বাটি করে চা খাবো দুধ চাই লাল চাই ঠিক আছে। তা আজকে চাটা খুব সুন্দর হয়েছে, এলাচ দু পিস দুটো দিয়ে করেছি। আর এখানে সাকিবুল কাঁদছে, আর আব্বুকে বলতেছে আমি মেলাতে যাব, আর আব্বু বলতেছে বিকেলে যাবি তো, এখন না। তা এগারোটা বেজে গেছে, রান্না বসাবো, কি রান্না করব চলো সবটাই পুরোটাই দেখাইনি। তা এখানে আলু ভাতে দিচ্ছি, আর দুটো ডিম এনে দুটো ডিমও ভাতে দিচ্ছি।
আলু ভাতে, ডিম ভাতে আর কচু, মুড়ো কচু আলুর তরকারি করব। ডাল দিয়ে করবো ভেবেছিলাম, কম ডাল ছিল তাই জন্য ডাল দেওয়া হয়নি। এই পঞ্চাশ ডালটা পাতলা করেছি আর কচুর মুড়ো দিয়ে আলু দিয়ে একেবারে ঘন্ট ঘন্ট করেছি। তরকারিটা বেশ ভালোই লেগেছিলো, দেখানো হয়নি কারণ তোমাদের দুলাভাই চলে এসেছিলো আজকের মহরম, সবর সবর মানে চলে এসেছিলো ঘরে, ছুটি, কাজের ছুটি পড়ে গেছে। তাই এখানে পেয়ারা পেড়ে তোমাদের দুলাভাই খাচ্ছে, তা আমাকেও একটা দিল। তিন গাছের পেয়ারা এত হয়েছে, ডালগুলো দেখো বেঁকে এদিক চলে এসেছে। মানে আমার গাছটা মোটা হয়নি, কিন্তু ডাল এত হয় ডালগুলো বেঁকে এদিক চলে আসে। তা এটা খাওয়া দাওয়ার পরে আকাশটা কিন্তু খুব সুন্দর, দুদিকে একদিক সাদা তুলো তুলো মতন আর একদিক নীল আভা, মানে এত সুন্দর আভা। কোনো সময় পানি হচ্ছে ঝমঝম করে, আবার রোদ টকটকে রোদ বেরোচ্ছে। এটা হলো বর্ষার আবহাওয়া। আর বর্ষার সময় গ্রামের প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর লাগে, সেটা আমরা উপভোগ করি। এটা হলো আমাদের এ সৌন্দর্য। তা কি বলবো, হয়তো অনেকের ভালো লাগে, অনেকের লাগে না। ঠিক আছে, দেখতে থাকো, আবারও বিকেলে কথা হবে, এখন একটু ঘুমাই।
কোন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায়, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন দেখে দুনয়ন।
ঝকমকে আকাশ, তার মধ্যে কপ কপ করে পানি এসেছে। পানির যা শব্দ, মনে হচ্ছে যে তুফান এসে গেছে। তা বর্ষার আকাশ, আগেই বলেছি বর্ষার আকাশ কখন রোদ ঝলমলে আকাশ, কখন বৃষ্টি ভরা আকাশ। তা দুরকমই আকাশ মিলিয়ে খুব ভালো। এবং দেখো প্রচণ্ড পানি, আর পানি হচ্ছে, আমি একটু ভেবেছিলাম বাইরে বেরিয়ে ভিডিও করে তোমাদেরকে শেষ করে দেবো, মানে তোমাদের কথা বলে শেষ করে দেবো। তা তার আগেই আমি আর বেরোতে পারবো না, কেন বৃষ্টি হলে আমি বেরোই না বাইরে। আমি একটু ঢুসি আছি, হতাশ করে পড়ে গেলে কোমরটা ভেঙে যাবে। তা ঠিক আছে, সবাই পানি দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দোয়া করো।